রিপাবলিক বাংলায় আমাদের সঙ্গে রয়েছেন ভারতীয় সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত Major Ritwick Pal. Major Pal, আপনাকে স্বাগত রিপাবলিক বাংলায়।
জয় হিন্দ।
জয় হিন্দ। মেজর পাল, এমন একটা সময় আমরা কথা বলছি যে সময়টাতে কাশ্মীর অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীর, অবশ্যই গোটাটাই আমাদের অর্থাৎ অখণ্ড ভারতের সঙ্গে অখণ্ড কাশ্মীরই ছিল, কিন্তু আপাতত ঐতিহাসিক বাস্তবতার জায়গা থেকেই যে পাক অধিকৃত কাশ্মীর, সেখানে তুমুল বিদ্রোহ, যে কোনো দিন সেটা এতটাই ফেটে পড়তে পারে, ইতিমধ্যে পড়েছে যে তারা pakistan থেকে বেরিয়ে যেতে চাইছে। কিভাবে দেখছেন আপনি একজন মেজর হিসেবে?
দেখুন, আগে আমাদের এটা জেনে নিতে হবে যে pakistan হচ্ছে একটা সুন্নি ইসলামিক স্টেট এবং on the contrary Gilgit Baltistan হচ্ছে শিয়া ডমিনেটেড প্রভিন্স।
হুম
অতএব pakistan সবসময় চেষ্টা করেছে যে কিভাবে এই শিয়া কমিউনিটিকে আন্ডার প্রেশার, আন্ডার ডমিনেশন রাখতে হবে।
হুম
তা আমরা যদি দেখি 1947-এ ওখানকার যে পপুলেশন ছিল, যা রেশিও ছিল, মানে শিয়া পপুলেশন ছিল 80%, সেটা এখন কমে হয়ে গেছে 39%।
হুম
কিভাবে হয়েছে না, পুলিশি অত্যাচার আছে ওখানে, অবাধ অত্যাচার, ওখানে কোনো হিউম্যান রাইটস বলে কিচ্ছু নেই। pakistan বরাবর কাশ্মীরিদের ভারতবর্ষে হিউম্যান রাইটসের কথা তোলে, অথচ ওদের ওখানে শিয়াদের হিউম্যান রাইটস বলে কিচ্ছু নেই। দ্বিতীয় কথা হচ্ছে ইল্লিগাল ল্যান্ড গ্র্যাবিং, মানে জমি বেআইনিভাবে দখল করা।
হুম
ওখানে আইন আছে যে pakistan এর মূল ভূখণ্ড থেকে এসে কেউ গিলগিট বালতিস্তানে জমি দখল করতে পারবে না, একমাত্র ওখানকার বাসিন্দারাই ওখানে থাকতে পারবে, এই রাইটসগুলো আছে। কিন্তু দেখা যাচ্ছে pakistan এর মূল ভূখণ্ড, যেমন আপনি পাঞ্জাব প্রভিন্স ধরে নিন, আপনি খাইবার পাখতুনখোয়া ধরে নিন, ওখানকার লোকে এসে এখানকার জমি দখল করে নিচ্ছে।
হুম
এছাড়া অতিরিক্ত কর, মানে হেভি ট্যাক্সেশন, ওখানকার লোকের ওপর হেভি ট্যাক্সেশন। কিন্তু ওখানকার লোকের বক্তব্য হচ্ছে যে যদি তুমি ট্যাক্স নিচ্ছ, আমাকে তার পরিবর্তে পরিষেবাটা দাও, সেটাও নেই।
হুম হুম ঠিক।
ওখানে ইলেকট্রিসিটি নেই, ওখানে সপ্তাহে 3 দিন থেকে 4 দিন ইলেকট্রিসিটি থাকে, তারপর ইলেকট্রিসিটি থাকে না।
হুম হুম হুম
লোডশেডিংয়ের ঠেলায় লোকে ওখানে মানে জনজীবন বিপর্যস্ত হয়ে গেছে।
হুম হুম
তো এরই প্রতিবাদে কাতারে কাতারে মানুষ এখন রাস্তায় বহুদিন ধরেই নামছিলেন।
হুম
এর মধ্যে কি ঘটলো, এর মধ্যে ওখানকার শিয়া কমিউনিটির যিনি ধর্মগুরু ওখানে আছেন, বাকার আল হুসেনি, শেখ বাকার আল হুসেনি, ওনাকে ব্ল্যাসফেমি ল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে।
হুম হুম
তো এটা আসলে একটা ছুতো শিয়া কমিউনিটিকে কর্নার করার জন্য।
হুম
তো হুট করে কি হলো, শুক্রবারের দিন নামাজের দিন ছিল, তো সেই দিন ওনাকে এই ব্ল্যাসফেমি লয়ের অধীনে ওনার এগেনস্টে এফআইআর করে দেওয়া। তো সেটার এগেনস্টে এবারে কাতারে কাতারে লোক রাস্তায় নেমে পড়েছে।
হুম
তারা সমস্ত ইম্পর্টেন্ট হাইওয়েজগুলো ব্লক করে দিয়েছে এবং সম্ভবত সব থেকে বড় আন্দোলন এবার ঘটতে চলেছে।
হুম হুম। এখানেই আমার প্রশ্ন, এই যে সব থেকে বড় আন্দোলন, এটা কি pakistan থেকে বেরিয়ে যাওয়া পর্যন্ত, মানে এত দূর পর্যন্ত যেতে পারে? আর pakistan কি আরেকবার নিজের অখণ্ডতা হারানোর মুখে দাঁড়িয়ে আছে? যারা ভারতকে একসময় খণ্ড খণ্ড করতে চেয়েছিল তাদের এক অদ্ভুত সংকট।
pakistan কোণঠাসা হতে চলেছে দুভাবে, ইন্টারনালি এবং এক্সটার্নালি। তো ইন্টারনালি কিভাবে না, যারা যারা আন্দোলনকারী রয়েছে তাদের কাছে pakistan গভর্নমেন্ট বলেছিল যে আপনারা শান্তি বজায় রাখুন। তো ওরা তার উত্তরে বলেছে যে আমন কি বাত তব হোগি জব হামারি জিন্দেগিয়া মেহফুজ হোঙ্গি। আমরা বাঁচতেই পারছি না তো শান্তি কোথায়? আমরা তো কোণঠাসা হয়ে গেছি, দেওয়ালে পিঠ ঠেকে গেছে। তো আগে আমরা বাঁচবো, আগে আমরা আমরা অধিকারের লড়াই লড়বো, অধিকার ফিরে পাবো, তারপরে শান্তি বান্তির কথা হবে, তার আগে হবে না।
হুম হুম
আর যদি এক্সটার্নালি দেখেন, এই গিলগিট বালতিস্তানের 5300 square kilometre area China already বেদখল করে বসে গেছে।
হুম হুম
এছাড়া ভারতবর্ষ তো রয়েইছে। বিগত 10 বছরে আপনি দেখেছেন আমাদের বিদেশ নীতি পাল্টে গেছে, আমাদের ডিফেন্স আগেও স্ট্রং ছিল, এখনও স্ট্রং আছে, কিন্তু যদি সরকার কমপ্লিট ফ্রিডম দিয়ে দেয় সেই সেনাবাহিনীকে, তাহলে ভারতবর্ষ কি করতে পারে সেটা গোটা দুনিয়া দেখে নিয়েছে।
হুম হুম
কারণ আপনি যদি দেখেন, এই যে সফল চন্দ্রযান 3 মিশন হওয়ার পরে প্রচুর পাকিস্তানি টিভিতে এসে বলেছে যে ভারতবর্ষ যে জায়গায় পৌঁছে গেছে, আগামী 100 বছরও pakistan সেখানে পৌঁছাতে পারবে কিনা তার কোনো ঠিক নেই। অথচ আপনি 10 বছর পিছিয়ে যান, পিছিয়ে গিয়ে দেখুন যে ওরা কি করত। ওদের লাশকারি তাইবার কমান্ডার, হ্যাঁ, সাইদ হাফিজ কি বলতো যে ইন্ডিয়া সির্ফ বলতা হ্যায়, কারতা কুছ নেই হ্যায়।
হুম হুম হুম।
তো সেই কনফিডেন্স, সেই আত্মবিশ্বাস কোথায় গেল? ধুলোয় মিশে গেছে।
ঠিক।
বিগত 10 বছরে আমাদের বিদেশ নীতি, আমাদের ডিফেন্সের সমস্ত চলার যত নীতি হয়েছে, যেগুলো নির্ধারণ করা হয়েছে, সেই হিসাবে আমরা কিন্তু পাকিস্তানকে ধুলোয় মিশিয়ে দিয়েছি আর হাতে ভিক্ষার পাত্র ধরিয়ে দিয়েছি। রোজ সকাল 7টায় যখন লোকে চা খায়, খবরের কাগজ পড়ে, তখন pakistan ভিক্ষার পাত্র নিয়ে হয় ওয়ার্ল্ড ব্যাংকের কাছে বা আইএমএফ এর দরবারে গিয়ে বসে থাকে।
মেজর পাল, এখান থেকে আমার তৃতীয় এবং শেষ প্রশ্ন আপনার কাছে। আমরা ভারতবাসী হিসেবে বলছি, এবং যারা এই মুহূর্তে পাক অধিকৃত কাশ্মীরে আছেন তারা আসলে আমারই ভাই বোন, এই জায়গা থেকেই বলছি, তাদেরকে জোর করে আলাদা করা হয়েছিল আমাদের থেকে, সেখান থেকে বলছি, আমরা কি আবার একটা অখণ্ড ভারতে একসঙ্গে থাকার স্বপ্ন দেখতে পারি?
একদম।
একটা অখণ্ড কাশ্মীর এবং সেই সূত্র আর একটা অখণ্ড ভারত।
গিলগিট বালতিস্তানের লোকে অলরেডি দাবি তুলেছে যে কার্গিলের রাস্তা খুলে দেওয়া হোক। আমরা ভারতবর্ষের অভিন্ন অংশ ছিলাম এবং অভিন্ন অংশই থাকব, লাদাখে মিশে যেতে চাই আমরা, এটা হচ্ছে জনগণের রায়।
হুম হুম হুম
আর ভারতীয় সেনার দিক দিয়ে বলতে গেলে আমাদের প্রতিরক্ষা মন্ত্রক থেকে ক্লিয়ার কাট স্টেটমেন্ট দেওয়াই হয়েছে যে আমাদের লেভেল অফ ব্যাটেল প্রিপেয়ার্ডনেস, হ্যাঁ, যুদ্ধকালীন তৎপরতায় আমরা এগিয়ে আছি সব রকমভাবে, অস্ত্রশস্ত্র বলুন, হ্যাঁ, সেনাবাহিনীর ট্রেনিং বলুন, আমাদের সবসময় একটা high level high standard maintain করা হয়।
হুম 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 হুম
তাই সরকারে যেই থাকুক কি না থাকুক, আমরা আমাদের দিকে প্রিপেয়ার্ডনেসটা সবসময় রাখি।
হুম ঠিক।
তো সরকার যখনই আমাদের গ্রিন সিগন্যাল দেবে, আমাদের 6 থেকে 7 ঘন্টার মধ্যে আমরা এটা নিয়ে নিতে পারবো। হ্যাঁ, হয়তো গিলগিট থেকে আমরা শুরু করব, আস্তে আস্তে পুরো পাকিস্তানটাই হয়তো আমরা নিয়ে নেবো, এটা কোনো বড় ব্যাপার না।
মেজর পাল, Major Ritwick Pal আমাদের সঙ্গে ছিলেন, ভারতীয় সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর, এবং যেভাবে বলছিলেন মেজর পাল যে প্রিপেয়ার্ডনেস বা যে তৈরি থাকার কথা বলছিলেন, সেই প্রিপেয়ার্ডনেস বা তৈরি থাকা নিয়েই কিন্তু ভারতীয় সেনাবাহিনী যে কোনো পরিস্থিতির মোকাবিলা করবার জন্য তৈরি। এখন অপেক্ষা শুধু গিলগিট বাল্টিস্তানের মানুষ যে বিদ্রোহ শুরু করেছেন pakistan থেকে আলাদা হওয়ার জন্য শুধু নয়, ভারতের সঙ্গে এক হওয়ার জন্য, সেই বিদ্রোহ সামনের দিনে আর কতটা এগোয়, কত দূর এগোয়, তারপরে নিশ্চিতভাবে নির্ভর করবে আমরা আমাদের ভাইয়ের সাথে, আমাদের রক্তের সঙ্গে আবার বা ঠিক কবে আবার একসঙ্গে থাকতে পারবো, একসঙ্গে হতে পারবো। অনির্বাণ সিনহা, রিপাবলিক বাংলা।